M M educare সকলকে স্বাগত জানাই। এসএসসির Upper Primary নিয়োগ দুর্নীতি মামলার আজ কলকাতা High court এ মামলার রায় রয়েছে এবং দীর্ঘ দশ বারো বছর ধরে যে মামলা ঝুলছে, কোনো নিয়োগ ঠিকমতো হতে পারছে না। এর পিছনে অনেক কারণ রয়েছে, কিন্তু যে সমস্ত কেসগুলো রয়েছিল সেগুলো কিন্তু আজকে একটা শুনানি আছে। এই শুনানিতে কি এই মামলার রায় আসবে? কারণ অনেক দিন ধরেই যে আপার প্রাইমারির রেজাল্ট আউট হওয়ার পরে কিন্তু যে পদে পদ ফাঁকা ছিল সেই পদের ভিত্তিতে কিন্তু কাউন্সিলিং হয়েছিল, ম্যাক্সিমাম কাউন্সিলিংটা হয়ে গেছিলো, কিন্তু কিছুটা বাকি ছিল, তারপরেও কিন্তু নিয়োগ হয়নি। সেই পরে কিন্তু বিভিন্ন কেস কাছারি হওয়ার পরে কিন্তু মামলা High court এ যায় এবং সেই কিন্তু আজকে শুনানি আছে। তা শুনানিতে কি হতে পারে সেই নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করছি। আজ উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ শুনানি আছে কলকাতা High court এ। আজ দ্বিতীয় অর্ধে মামলার শুনানি হবে। গত সোমবার মামলাটি দীর্ঘদিন শুনানি হয়। মামলাটির গত সোমবার মামলাটি দীর্ঘক্ষণ শুনানি হয়। মামলাকারী পক্ষের আইনজীবী সুবীর সান্যাল নিজেদের বক্তব্য তুলে ধরেন। রিজার্ভেশন নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, ইন্টারভিউয়ের ক্ষেত্রে সংরক্ষিত চাকরি প্রার্থীরা জেনারেল শূন্য পদ ডাক পেতে পারেন না। এর পাশাপাশি তিনি আপডেট শূন্যপদে নিয়োগের দাবি তোলেন। শূন্যপদ নিয়ে তিনি বলেন, পনেরো দিন আগের আপডেট শূন্যপদে নিয়োগ চাই। এর আগে শুনানিতে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ নিয়ে তাদের নিজের বক্তব্য তুলে ধরে। এসএসসি বলা এসএসসির বলা শেষ হয়েছে। আজ শুনানিতে বিরোধী পক্ষ জবাব দিল। Upper primary পরবর্তী শুনানি ফিক্সড ম্যাটার হিসাবে রাখা হয়েছে। বেশ কয়েক হাজার চাকরি প্রার্থী আদালতের দিকে তাকিয়ে রয়েছে। Upper primary মামলার শুনানির দিকে হতাশ হয়েছেন চাকরি প্রার্থীরা। মানে চাকরি প্রার্থীরা হতাশ কেন হবে না? দীর্ঘ দশ থেকে এগারো বছর ধরে যে মামলা ঝুলে আসছে, মানে কোনোভাবেই রিক্রুট হচ্ছে না, তাহলে বয়স তো অলরেডি বেড়ে যাচ্ছে। তাদের বয়স যারা ফর্ম ফিল আপ করার সময় বয়স যাদের তিরিশ ছিল, তাদের বয়স এখন অলরেডি চল্লিশ একচল্লিশ হয়ে গেছে। হয়তো জেনারেলদের হয়তো এইটাই শেষ সুযোগ। দীর্ঘ দশ বছরের নিয়োগ যন্ত্রণা অবসান কবে হবে প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা। সরকারের সদিচ্ছার অভাব থমকে গিয়েছে নিয়োগ প্রক্রিয়া। ক্ষোভ প্রকাশ চাকরি প্রার্থীদের। নিজের প্রাপ্য আদায় করতে রাজপথে বারে বারে আন্দোলন করছেন চাকরি প্রার্থীরা। তবে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ দশ বছর শেষ করা হয়নি। চাকরি প্রার্থীদের দাবি, প্রথম কাউন্সিলিংয়ের পরে দ্রুত দ্বিতীয় কাউন্সিলিং শুরু করতে হবে এবং যোগ্য প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। উচ্চ প্রাথমিকের প্রায় ন হাজার প্রার্থী স্কুল বাছাই অর্থাৎ কাউন্সিলিং প্রক্রিয়া হয়ে গেছে। মানে এত কিছু হওয়ার পরে কেন নিয়োগ ঝুলে আছে?
যদিও দ্বিতীয় দফার প্রায় দু হাজার প্রার্থী কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু এখনও বাকি রয়েছে। নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রসঙ্গে এক চাকরি প্রার্থী জানান, উচ্চ প্রাথমিকে যে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদের মধ্যে মেধা তালিকায় নাম উঠেছে মাত্র তেরো হাজার তিনশো চৌত্রিশ জনের। এর মধ্যে আট হাজার নশো জনের প্রথম কাউন্সিলিং হয়ে গেছে, দ্বিতীয় কাউন্সিলিংয়ে বাকি আছে কিছু, বেশ দু হাজার প্লাস মতো বাকি রয়েছে। ফের তারিখ দেওয়া হয়েছে। আজ উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি হবে ডিভিশন বেঞ্চে। এবার দেখা যাক যে আজকে খুশির খবর পাওয়া যায় কিনা, কারণ খুশির খবর বিগত অনেকবার কিন্তু সুযোগ এসছে, কিন্তু খুশির খবর পাওয়া যায়নি, যে কোনো কারণে কিন্তু নিয়োগ থমকে গেছে। তাহলে আজকে আশা করব সমস্ত চাকরি প্রার্থীদের মুখের দিকে চেয়ে আমরাও আশা করব যে যাতে নিয়োগটা সম্পন্ন হোক এবং রায় এমনটাই আসুক যে খুব দ্রুত সমস্ত আপার প্রাইমারির পূর্বেকার প্রথম কাউন্সিলিং প্লাস দ্বিতীয় কাউন্সিলিং হয়ে গিয়েও খুব দ্রুত এক মাসের মধ্যে যেন নিয়োগটা সম্পন্ন হয় এবং তারপর নতুন করে আবার আপডেট দেওয়া হয়। কারণ দীর্ঘদিন ধরে কিন্তু পরীক্ষা একবারই হয়েছে, তারপর নতুন করে কিন্তু কোনো আপডেটও আসেনি, নোটিফিকেশন আসেনি এবং নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। তাই আশা করব খুব শীঘ্র শুরু হয়ে যাক এইটা এবং পুজোর আগে যেন নতুন নোটিফিকেশন আসে। তাহলে আজকের মতো এইটুকু, পরে ভিডিওতে আবার অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব।